তো হ্যালো বন্ধুরা, তো আমার সরস্বতী পূজার নতুন ড্রেস হয়ে গেছে। তো ওটা ড্রেস না, ওটা শাড়ি। তো দিদির এখনো হয়নি। তোমরা তো সবাই জানো আর মাত্র কয়দিন বাকি সরস্বতী পুজো, তাই জন্য আমার এই শাড়িটা পছন্দ হয়েছে, মামাকে কিনে দিয়েছে। আর ব্লাউজটা সব দিয়ে খুশি আমার ব্লাউজ ব্লাউজ তো না, এটা শাড়ি না, এটা এটা শাড়ি, গোলাপ ফুল শাড়ি।
ব্লাউজ, এটা ব্লাউজ আর এটা শাড়ি। আচ্ছা, ও মা, গায়ে ফেল দেখি।
এটা আমার গায়ে ফেললে খুব সুন্দর লাগে।
ওয়াও, কি সুন্দর লাগছে, just looking like a wow.
তো
আচ্ছা, এটা কি?
তো এটা শেহা, হ্যাঁ
এটা এটা কি সায়া? আচ্ছা, শেয়া না, ওটাকে সায়া বলে।
হ্যাঁ সা সায়া।
সায়া। হুম,
এটাও তেমন সাদা
কেন শাড়িটা সাদা, ওই জন্য সায়াটা সায়া, সাদা।
পুরো, হ্যাঁ সাদা ব্লাউজ।
আর এটা কি? এটা এটা ব্লাউজ। কই ধর দেখি গায়ে কেমন লাগে তোকে। ওয়াও, কি সুন্দর দেখতে লাগছে।
হ্যাঁ,
আর জুয়েলারি?
জুয়েলারি আমি কিছু কিনিনি তো, বাট মুকুটমণিপুর আমার ছুটকি গেছিল, তো মামুনির সাথে গেছিলাম।
হুম,
আমার ভীষণ শরীর খারাপ, তাই জন্য আমাকে নিয়ে যায়নি। আমি তো সবসময় যেতাম, ওদেরকে নিয়ে যেতাম না।
আচ্ছা
তো তাই জন্য ওই ব্রেসলেট ওখান দিয়ে কিনে নিয়ে এসছে আমার জন্য, সরস্বতী পূজায় পরবে ও।
আচ্ছা, বুঝলাম।
আমি আগে দিয়েই বলে রেখেছিলাম তুই যা, তুই যা, আমি বলে রেখেছিলাম তুই যা, আমার জন্য ব্রেসলেট নিয়ে আসবি।
আচ্ছা
তো আমি ব্রেসলেটটা নিয়ে সব দিয়ে বড় খুশি হয়েছি। এটাও শাড়ি কম না, সব কিছুই তো,
আচ্ছা, শাড়িটা পেয়েও খুব বেশি খুশি হয়েছিস নাকি?
হ্যাঁ সব কিছুই আমার, সব কিছুই আমার পছন্দের জিনিস, যা ইচ্ছা বলবো সেটাই কিনে দেবে।
আচ্ছা, তো আর কিছু বলতে চাস? আচ্ছা, তা আর কিছু বলতে চাস বন্ধুদের?
তো রিয়া রিয়াদি তোমার মুখে একটু খারাপ।
না, আমার মুখের দিকে ঘোরাবো না।
তো রিয়াদি রিয়াদি এখন শাড়ি কেনেনি তো, তাই জন্য মন খারাপ। আমার শাড়ি হয়ে গেছে,
তুই তো আমাকে একটা কিনে দিতে পারতিস শাড়ি।
আমার কাছে টাকা নেই।
এই মা,
এটা আমার তাই জন্য মা কিনে দিয়েছে।
আচ্ছা, তো বন্ধুদের আর কে আর কাকে কিছু বলতে চাস সবাইকে?
না।
তো বন্ধুরা, পেখমের শাড়ি তো তুমি দেখে সবাই দেখেই নিলে তোমরা।
হুম
আর তোমাদের শাড়ি যদি হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানিও,
এটা আমরা এটা আমরা
আর অবশ্যই লাইক, কমেন্ট আর সাথে একটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
লাইক, শেয়ার, কমেন্ট ভুলো না।
চলো, টাটা।